বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। halafnama করার জন্য 100 টাকা দামের তিনটি নন জুডিশিয়াল স্ট্যাম্প দরকার হয়। আমরা এখানে 100 টাকা দামের তিনটি নন জুডিশিয়াল স্ট্যাম্প নিয়েছি। এখন কিভাবে লিখতে হয় সেটি আপনাদেরকে দেখাচ্ছি। halafnama সাধারণত দুইভাবে করা যায়। একটি হচ্ছে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট অথবা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, এবং অন্যটি হচ্ছে নোটারি পাবলিকের উকিল দিয়ে। এই দুইভাবে করা যায়। তবে জন্ম তারিখ পরিবর্তনের ক্ষেত্রে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দিয়ে করালে সবচাইতে ভালো হয়। এর কারণ হচ্ছে এখানে পাসপোর্ট সংক্রান্ত একটা বিষয় থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সংশোধিত জন্ম তারিখ দিয়ে পাসপোর্ট করতে হয়, এটা যে কোনো সময় লাগতে পারে। এই জন্য যদি জন্ম তারিখ পরিবর্তন করতে হয় সেক্ষেত্রে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দিয়ে হলফনামাটি করালে সবচাইতে ভালো হয়। তো এখানে কিভাবে কি লিখতে হয় দেখুন। শুরুতেই লিখেছি বিসমিল্লাহির রহমানির রহিম, এরপর বরাবর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। আপনারা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটও লিখতে পারেন। আর যদি আপনারা ম্যাজিস্ট্রেট দিয়ে না করান, শুধুমাত্র নোটারি পাবলিকের উকিল দিয়ে করান, সেই ক্ষেত্রে এটা বাদ দিয়ে দিবেন, লিখবেন শুধু বরাবর নোটারি পাবলিকের কার্যালয়, ঢাকা, বাংলাদেশ। আপনারটা যদি অন্য জেলায় হয় আপনি অন্য আপনার জেলার নাম লিখবেন। এরপর লিখবেন নিজ কন্যার জন্ম তারিখ সংশোধনের halafnama। আপনার যদি ছেলে হয় তাহলে ছেলে লিখবেন, নিজ ছেলের জন্ম তারিখ সংশোধনের halafnama। এরপর শুরু করবেন আমি, অর্থাৎ যার কন্যার জন্ম তারিখ সংশোধন হবে এখানে তার তথ্যগুলো। আমি, পিতার নাম, মাতার নাম, সাং মানে গ্রাম, পোস্ট অফিস, থানা দাউদকান্দি, জেলা ঢাকা। আপনার যেটা হয় আপনারটা আপনারা লিখে নেবেন। ধর্ম ইসলাম, পেশা ব্যবসা, জাতীয়তা বাংলাদেশি। এই মর্মে হলফপূর্বক ঘোষণা করিতেছি যে ১ নম্বরে আমি জন্মগতভাবে বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং halafnama সম্পাদন করিবার উপযুক্ত ব্যক্তি বটে। ২ নম্বরে আমি আরও ঘোষণা করিতেছি যে আমার কন্যা ফাতেমা আক্তার লিজা, পিতা মাতা সাং, পোস্ট অফিস, থানা, জেলা, ধর্ম ইসলাম, জাতীয়তা বাংলাদেশি, এর জন্ম তারিখ নিবন্ধন সনদপত্রে ভুলবশত ১/৫/২০০২ ইংরেজি উল্লেখ করা হইয়াছে। এবার আমরা দ্বিতীয় পৃষ্ঠায় চলে যাচ্ছি।
3 নম্বরে, প্রকৃতপক্ষে আমার কন্যার প্রকৃত শুদ্ধ ও সঠিক জন্ম তারিখ ১/৫/২০০১ ইংরেজি লিপিবদ্ধ হইবে। অদ্য হইতে আমার কন্যার উক্ত সঠিক জন্ম তারিখ তাহার প্রয়োজনীয় সকল কাগজপত্রে এবং সকল স্থানে সঠিকভাবে লিপিবদ্ধ করা হইবে। এবার আমি 3 নম্বর পৃষ্ঠায় চলে যাচ্ছি। এতদার্থে স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ শরীরে ও মস্তিষ্কে অন্যের বিনা প্ররোচনায় উপরোক্ত বিষয় বুঝিয়া শুনিয়া পড়িয়া অত্র halafnama য় নিজ নাম সহি স্বাক্ষর করিলাম। ইতি তারিখ ১/১১/২০১৯, অর্থাৎ যেই তারিখে halafnama টি সম্পাদন করা হবে এটি সেই তারিখ। এরপর নিচে দেওয়া আছে হলফকারীর স্বাক্ষর, অর্থাৎ উপরে যে কন্যার কথা বলা হয়েছে তার পিতার স্বাক্ষর এখানে হবে, অর্থাৎ যিনি হলফ করেছেন তার। হলফকারী আমার সম্মুখে স্বাক্ষর করিলেন, আমি তাহাকে শনাক্ত করিলাম। এটা বলছে আইনজীবী, অর্থাৎ নোটারি পাবলিকের যে উকিল এই আপনার জন্ম তারিখের halafnama টি সম্পাদন করবেন সেই উকিলের সিল সাইন এখানে দিতে হবে। এই তিনটি পৃষ্ঠা তিনটি 100 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পের উপর টাইপ করার পর এরপর প্রিন্ট করবেন। প্রিন্ট করার পর স্বাক্ষরগুলো কিভাবে করবেন দেখেন। প্রথম পৃষ্ঠা, এটা হচ্ছে 1 নম্বর পৃষ্ঠা, স্ট্যাম্পের একেবারে উপরের খালি অংশে আড়াআড়িভাবে স্বাক্ষরটি করবেন। হলফকারী অর্থাৎ কন্যার পিতা এখানে স্বাক্ষরটা করবেন, যিনি হলফ করছেন তিনি। 2 নম্বর পৃষ্ঠায়ও ঠিক একইভাবে স্বাক্ষর করতে হবে। এটি হচ্ছে দ্বিতীয় পৃষ্ঠা, উপরে আড়াআড়িভাবে হলফকারীর স্বাক্ষর। 3 নম্বর পৃষ্ঠায় একটু ব্যতিক্রম আছে। এখানে স্ট্যাম্পের উপরে যে আড়াআড়িভাবে স্বাক্ষরটি দেওয়া আছে এটি এখানে না দিলেও হবে, এখানে দেওয়ার দরকার নেই। তবে নিচের দিকে অর্থাৎ 3 নম্বর পৃষ্ঠার শেষের দিকে এই যে এখানে হলফকারীর স্বাক্ষর আছে, এখানে আপনারা স্বাক্ষরটি দিয়ে দিবেন। এই যে হলফকারীর স্বাক্ষর, এই উপরের খালি জায়গাতে স্বাক্ষরটি দিবেন। উপরে আড়াআড়িভাবে 3 নম্বর পৃষ্ঠায় এখানে স্বাক্ষরটির দরকার নেই, অথবা আপনারা দিলেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। স্বাক্ষর দেওয়ার পর এরপর আপনারা এটি নিয়ে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অথবা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট অথবা যদি আপনি নোটারি পাবলিকের উকিলের কথা লিখে থাকেন তাহলে তার কাছে গেলে ওনারা এটা halafnama টি সম্পাদন করে দেবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।